আসসালামু আলাইকুম সকল মৎস্যচাষী ভাই বোনদের জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, বাংলাদেশে যে জনপ্রিয় মাছ চাষগুলোর ভিতরে অধিক বাজার সম্পন্ন, বাজার চাহিদা সম্পন্ন মাছগুলোর ভিতরে, হ্যাঁ, এবং অল্প সময় অধিক লাভবান করা যায়, অধিক উৎপাদন করা যায় এমন যে কয়টি মাছ রয়েছে তার মধ্যে অন্যতম একটি হচ্ছে শোল মাছ, যেটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এই মাছটি আপনারা এরকম টাঙ্কিতেও চাষ করতে পারেন, বায়োফ্লকেও চাষ করতে পারেন, বটম ক্লিনও চাষ করতে পারেন, ছোটো বড় যে কোনো পুকুরে চাষ করতে পারেন। তবে ছোটো পুকুরে চাষ করলে সবচেয়ে বেশি লাভবান হওয়া যায়। আপনি চাইলে আপনার বাড়ির পাশে একটা ট্যাঙ্কি রয়েছে, হ্যাঁ, আপনার বাড়ির ছাদে ট্যাঙ্কি রয়েছে, সেক্ষেত্রে আপনি চাইলে এভাবে চাষ করতে পারেন, যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিওতে আমাদের যে শোল মাছগুলো আমরা চাষ করছি। সেক্ষেত্রে কিন্তু ভিয়েতনামি শোল মাছ আমরা চাষ করে থাকি। ভিয়েতনামি শোল মাছটা হচ্ছে আপনি এভাবে চাষ করতে পারবেন, দেশি শোল মাছ চাষ করা যাবে না, কারণ দেশি শোল মাছ যেহেতু ফিডে অভ্যস্ত নয়, ভিয়েতনামি শোল মাছ ফিডে অভ্যস্ত। সেক্ষেত্রে আপনাকে যদি ফিড নির্ভর চাষ করতে চান সেক্ষেত্রে ভিয়েতনামি শোল মাছের বিকল্প কিছু নেই। সেক্ষেত্রে আপনি চাইলেও কিন্তু ভিয়েতনামি শোল মাছ চাষ করতে পারেন। ভিয়েতনামি শোল মাছ বাজার চাহিদা খুবই ভালো, মোটামুটি 6-7 মাস চাষ করলে এগুলা 700-800 গ্রাম বা 1 কেজি আশেপাশে ওজন হয়ে যায়, যদি আপনার সঠিক পরিকল্পনা অনুযায়ী ভিয়েতনামি শোল মাছ চাষ করতে পারেন। তারপরে ভিয়েতনামি শোল মাছের ক্ষেত্রে যদি আপনি পুকুরে চাষ করেন, অবশ্যই পুকুরটা সুন্দরভাবে প্রস্তুত করে নেবেন। হ্যাঁ, রোদ্রে আলো পরে এমন একটি পুকুর নির্বাচন করতে হবে, পুকুরটা শক্ত করে বাদাই করে নেবেন, তারপর চারদিক দিয়ে নেটিং করে আপনার ওই পুকুরে শোল মাছ দিতে পারেন। আর শোল মাছ যদি আপনি পুকুরে চাষ করেন সেক্ষেত্রে প্রতি শতাংশে 250 থেকে 300 পিস দিতে পারেন। আর যদি আপনি বটম ক্লিন বা পানি বায়োফ্লকে চাষ করেন, মানে ট্যাঙ্কিতে, সেক্ষেত্রে আপনি প্রতি 15 লিটারে একটি করে মাছ দিতে পারেন। সেক্ষেত্রে অনেক মৎস্যচাষী বাইরে 10 থেকে 12 লিটার একটি করে মাছ দেয়। সেক্ষেত্রে আপনার অভিজ্ঞতা তার উপর নির্ভর করে আপনি প্রতি 15 থেকে 10 লিটার এর ভিতরে যে কোনো একটা অবস্থাতে রেখে আপনি মাছ চাষ দিতে পারেন। আর আপনাকে অবশ্যই ভিয়েতনামি শোল মাছ চাষ করতে গেলে আপনাকে অবশ্যই ফিড নির্ভর চাষ করতে হবে। তার পাশাপাশি আপনি লাইফ ফিডও দিতে পারেন। যদি আপনি ফিড নির্ভর দেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই 35% প্রোটিন সমৃদ্ধ খাবার সরবরাহ করতে হবে। হ্যাঁ, তাহলে আপনি ভিয়েতনামি শোল মাছ চাষে লাভবান হতে পারেন। তার পাশাপাশি ভিয়েতনামি শোল মাছ খুবই রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন মাছ। এই মাসে রোগ তেমন একটা হয় না বলে চলে। প্রত্যেক মাসে আপনি একবার চুন বা লবণের ডোজটা যদি আপনি মোটামুটি দিতে পারেন সেক্ষেত্রে আপনি এই মাছ চাষ করে লাভবান হতে পারেন। তবে সবচেয়ে এই মাছ চাষ করতে গেলে সবচেয়ে চ্যালেঞ্জিং যে বিষয়টা সেটা হচ্ছে বর্তমান সময়ে বাংলাদেশে অনেক নামে বেনামে হ্যাচারি, ইউটিউবার, ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর করে, হ্যাঁ, তারা হচ্ছে নামে বেনামে দেশি শোল মাছকে ভিয়েতনামি শোল মাছ বলে চালিয়ে দিচ্ছে, যার ফলে চাষিরা এই মাছ সংগ্রহ করে লসের সম্মুখীন হচ্ছে। সেক্ষেত্রে যে আপনি এই মাছ চাষ করে লাভবান হতে চান তাহলে আপনাকে অবশ্যই গুণগত মানসম্পন্ন অরিজিনাল ভিয়েতনামি শোল মাছ পোনা সংগ্রহ করতে হবে। এখন আপনি কোথায় পাবেন? দেখেন এত এত মানে এই ফ্রডদের ভিড়ে, হ্যাঁ, এই চাটুকারদের ভিড়ে আমরা ভাই ভাই হ্যাচারী নার্সারি পরিবার রয়েছে আপনাদের পাশে। আমরা ভিয়েতনামি শোল মাছ নিজেরা উৎপাদন করি। আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারি দেখতে পারবেন। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি ভিডিওতে যেমন পিছনে ভিয়েতনামি শোল মাছ রয়েছে। আপনারা চাইলে আমাদের কাছে ভিয়েতনামি শোল মাছ যে কোনো সাইজের পোনা সংগ্রহ করতে পারেন। আর ভিয়েতনামি শোল মাছের পোনা সংগ্রহ নয়, আপনি যার কাছ থেকে পোনা সংগ্রহ করেন না কেন, মাছ চাষ সম্পর্কিত যে কোনো তথ্য পরামর্শের জন্য আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাস্টমার কেয়ার 24 ঘন্টা আপনাদের সেবায় নিয়োজিত রয়েছে। প্রিয় দর্শক, আজকে ভিডিওতে দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আমাদের পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকল সুস্বাস্থ্য এবং সুদীর্ঘ কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।